110 টাকা।
10 টাকা। হ্যাঁ।
হ্যাঁ, এলা অরিজিনাল ফ্রক।
হুম,
এই যে কালার দেন কত, 10-12 বছর সাইজের,
আচ্ছা,
অনেকগুলো কালার আছে। এলা অরিজিনাল H&M এটা।
এটা না, হ্যাঁ?
জি,
আচ্ছা, এগুলো 110 টাকা করে,
110 টাকা। মাল আছে 300 350 পিস মাল আছে, সব করে নিলে পরে 5 টাকা অনার করা যাবে, 105 টাকা।
5 টাকা অনার করা যাবে নাকি?
হ্যাঁ, 105 টাকা।
105 টাকা করে তাহলে সবগুলো নিলে 300 না 400-র মতো মাল আছে, 300 350 আছে, পুরোটা নিলে আমি 105 টাকা করে, ঠিক আছে ভাই।
জি জি জি, হ্যাঁ, 300 350 পিস মাল হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা গ্যান্ডিং এর ডেনিমের প্যান্ট,
এটা কি ভাই? আরে ভাই দেখতে তো একটা গেড়া আলাদা।
সেই মাল রেগুলার সাইজের, যে
কিসের মাল ভাই এটা?
রেগুলার সাইজের ডেনিমের গ্যান্ডিং।
গ্যানিং না?
হ্যাঁ, এটা আছে 200-250 300 পিসের মতো মাল আছে, দুইটা লেভেল আছে।
আচ্ছা, হুম, কত করে দেবেন?
এটা দিতেছি যান 350, 350 টাকা।
350।
জি, সাইজ রেগুলার, আপনার 28 থেকে 38 পর্যন্ত কোমর আছে।
আচ্ছা, রেগুলার সাইজ। হ্যাঁ, আচ্ছা, লাইট ওয়াশ আছে, ডিপ ওয়াশ আছে।
জি জি, এই যে এগুলা লাইট ওয়াশের মাল আছে।
ওরে ভাই রে ভাই, একবারে দারুণ কালেকশন। হ্যাঁ,
মাল সব রেগুলার সাইজের মাল।
একবার রেগুলার সাইজ, মানে নেবেন, দোকানে ফালাইবেন, বিক্রি করবেন, লাভ করবেন।
জি জি, এই যে কালার দেখেন,
ক টাকা করে ভাই বললেন?
200 250 টাকা।
250 টাকা নাকি?
মাল আছে 300 350 পিস, সব করা নিলে পরে 10 টাকা কম যান, 240 টাকা।
10 টাকা কমায় দেন, 240। সব নিলে 240 লাগান, ব্যবসা করেন খান নাকি?
হ্যাঁ, 200। এটা মাল আছে 300 পিস মাল হবে। আচ্ছা,
600-700 পিস মাল আছে না? 120 টাকা করে,
এটা আছে আপনার 300 350 পিস মাল হবে।
300 350। এটা হইলো কত করে যে দিলেন?
এটা 180 টাকা।
180 টাকা করে এটা, ঠিক আছে।
জি,
হুম,
সব তো আর দেখানো সম্ভব না, এগুলো সব 50 পিস করে বান্ডিল করা।
ভাই রে ভাই, দেখছেন
এই যে কালারগুলো দেখান, এই
একবারে, হ্যাঁ, তরতাজা কালার,
মালও ফ্রেশ আছে।
ফ্রেশ মাল। হ্যাঁ,
হ্যাঁ, এই যে কালার দেখেন, সব দৌড়লেই পড়তে মন চায়, সব মাল রেগুলার সাইজের মাল।
হুম, ধরলেই পড়তে ইচ্ছা করে।
হ্যাঁ, এত সুন্দর মাল,
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর কালেকশন, মাত্র 80 টাকা করে লাগাই দিচ্ছে।
মাত্র 80 টাকা। মিনিমাম 100 200 এর নিচে দেওয়া যাবে না।
আচ্ছা, হুম,
আচ্ছা, কালার শুধুমাত্র 350, 350 টাকা।
কত কত ভাই? 350 টাকা নাকি?
এগুলা 400 450 টাকা রেটের মাল,
আচ্ছা, আমরা দিচ্ছি শুধুমাত্র কত? 350।
350। যে আগে আসবে সে আগে পাবে।
আচ্ছা, হুম,
আর টি শার্ট আছে যেগুলার ভিতরে, এটা আছে 1200-1300 পিস টি শার্ট আছে রেগুলার সাইজের, যেরকম যেরকম যেগুলার ভিতরে আছে কাপড়, অনেক সুন্দর কাপড়।
টি শার্ট, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1300-1400 পিস মাল আছে, 7-8টা কালার, এই যে এরকম কালার আছে দেখেন।
7-8টা কালার আছে এরকম।
হ্যাঁ, এই যে এগুলোর ভিতরে কালার আছে।
হুম, আচ্ছা, কত করে দেবেন এগুলো ভাই?
এগুলা তো দেওয়া লাগে অনেক বেশি।
কত করে দেবেন?
এটা আপনার যান
কমাই দেন ভাই, কমাই দেন, একবারে কমাই দেন।
এগুলা 85 বেশি 80 টাকা, 80 85 90 টাকা বেশি 80 টাকা করে।
85 টাকা বেচেন, 80 টাকা দিয়ে দেবেন, 80 টাকা দিয়ে দেবেন। হ্যাঁ
জি জি, 80 টাকা। কালার কি মালের দেন তো, এই যে প্রিন্টের মাল।
আচ্ছা, একবারে অল ওভার প্রিন্ট।
হ্যাঁ, এটা অল ওভার প্রিন্টের মাল।
হুম হুম,
এটা 4-5টা কালার আছে, এক কার্টুন মাল আছে এটা।
এক কার্টনে
এগুলা স্টিচ মাল কিন্তু, নন স্টিচ না।
একবারে স্টিচ। হ্যাঁ, ও কত করে ভাই?
হ্যাঁ, এই যে এটা আপনার 230 টাকা পড়বে।
230 টাকা না?
এগুলো 250-300 টাকা বেশি, 230 টাকা।
230। হ্যাঁ, অস্থির, একবারে অস্থির কালার।
কালার অস্থির অস্থির কালার। এই যে এটা, এই যে
এই যে দেখেন,
সব ন্যারো শেপের মাল।
ন্যারো শেপে না?
যে এটা র্যাক্সিনের জাতীয়।
হুম হুম,
এটা হলি 4 পকেটেরটা, 4 পকেট এটা।
ফোর পকেটে না? হুম,
এটা 160 টাকা।
160।
এই যে 160।
হুম,
এটার বিন 3-4টা কালার আছে, এটাও 3-4টা কালার আছে।
কটা কালার হবে? তিন চারটা কালার হবে।
জি জি,
আচ্ছা, 160 করে।
160 টাকা।
হুম, হ্যাঁ,
এটা আপনার 50 টাকা করে বান্ডিল করা।
50 টাকা করে বান্ডেল করা।
জি, এটা 100 পিস নিলে পরে 40 টাকা।
সর্বনিম্ন 2 বান্ডেল নিতে হবে, 100 পিস
হ্যাঁ, 100 পিস নিলে পরে 40 টাকা করে পড়বো। আর যদি 200-300 400 পিস নেয় আপনার 35 টাকা।
40 টাকা করে ধরবে, 35 টাকা করে, হ্যাঁ আরো কম।
জি জি,
আচ্ছা জি,
35 টাকা করে পড়বো। হ্যাঁ, খালি 150। এর আগে বেশি বেচি, আপনি 200 100 নিলে পরে 150 মাল আছে।
হ্যাঁ, 150 না?
হ্যাঁ, 150, 4-5টা কালার আছে।
আচ্ছা,
এই যে, হ্যাঁ, 150।
এই যে, হ্যাঁ 150 করে না? আচ্ছা, 4 থেকে 5টা কালার হবে। দেখেন ঘুরে ঘুরে কালেকশন আছে।
হ্যাঁ, এই যে সব ব্লু ওয়াশের ভিতরে মাল।
ব্লু আস না?
জি জি,
আচ্ছা, এগুলো কিন্তু ব্লু আশের মাল, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভাই রে ভাই, কালারের শেষ নাই। হ্যাঁ আল ভাই,
হুম, জি ভাই, শুধুমাত্র 230 টাকা।
230 টাকা, অল ওভার প্রিন্টের, অল ওভার প্রিন্ট।
এই এক কার্টুন মাল আছে। হ্যাঁ, অল ওভার প্রিন্টের।
হ্যাঁ আচ্ছা,
আর এই যে ভাই, এটা হলো লিভাইসের মাল, এই যে এটা।
লিবাইছেন না?
জি জি,
আচ্ছা, এগুলো কত করে?
এটা দিচ্ছি 150। জি জি, এটা মাল আছে আপনার 1500 2000 মতো মাল আছে।
150 টাকা না? আচ্ছা, তারপরে এই মালগুলো কত করে ভাই?
এগুলাও 150, 150।
150 না?
এর এটা কেউ দিতে পারবো না।
এই যে দেখেন, কেউ দিতে পারবে না এই দামে কিন্তু।
এই যে মালগুলা দেখেন, একবার রেগুলার সাইজের মাল।
জি, 150 টাকা করে,
এর বিন 4-5টা কালার আছে। এই যে,
4 থেকে 5টা কালার হবে।
জি জি,
এই যে দেখেন, 150।
এই যে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিছু শীতের কালেকশন দেখাবেন নাকি?
150। জি জি, শীতের কালেকশনে যে এই সাইডে আসে, এখনো বার করি না।
আচ্ছা,
এই যে মাল আসছে তো,
মাল আসছে, শীতের মাল চলে আসছে, যারা নিতে চান।
এই যে এগুলো হলো রামপার
হুম,
সেট সহ বাচ্চাদের। এই যে, হ্যাঁ হ্যাঁ, এটার বিনা আর একটা কালার আছে, এই যে একটা কালার।
সেট সহ। হ্যাঁ আচ্ছা, এই যে একটা কালার, হ্যাঁ
এটা আপনার 5 বছর না, 2-3 বছর থেকে 5-7 বছর 8 বছর এরকম সাইজ। এগুলা ফুল জিপার। এই দেন মাল দেখেন, যে অরিজিনাল এক্সপোর্টের মাল দেখেন।
একবারে অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ,
এই যে, হ্যাঁ,
কত করে ভাই?
এটা আপনার 180 টাকা পর্যন্ত রাখা যাবে জান, সেট 180 টাকা।
180 টাকা। হ্যাঁ, 180 টাকা।
কালার দেখেন, এই যে জি দুইটা কালার।
কালার আছে দুইটা নাকি? দুইটা কালার 180 টাকা করে।
হ্যাঁ, আর একটা বেগি প্যান্ট, বেগি, এই যে, এই যে রেগুলার সাইজের মাল।
ব্যাগি ফ্যান না? ওরে ভাই, সেই ভাইরাল ফ্যান। হ্যাঁ, একবার রেগুলার সাইজ।
জি, ডিভাইডেড লেভেলের মাল।
ডিভাইডেড। হ্যাঁ, আচ্ছা,
জি, এটার ভিতর 3-4টা কালার আছে। এই যে, হ্যাঁ হ্যাঁ,
3 থেকে 4টা কালার হবে। হুম
একটা কালার আছে। এটা 260 টাকা করে মাল বেচি, এখন নিলে 250 টাকা।
হুম 250। হ্যাঁ, আচ্ছা।
জি, 250। এই যে এগুলো আপনি কালার দেয় দেন,
হুম
এই যে লাইট ওর ভিতরেও আছে।
হুম
এগুলা 200-250 টাকার মালও এর ভিতরে আছে।
আচ্ছা, আমরা দিচ্ছি শুধুমাত্র 65 টাকা।
শুধুমাত্র 500-1000 নিলে পরে 60 টাকা, আর যদি 100-200 নেয় তাহলে 65 টাকা।
60 টাকা। 100 পিস নেয় তাহলে 65 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 500 পিস নিলে 60। কি ভাই এটা কি ভাই?
রামপার জাতীয়, এর ভিতরে শুয়ায় এই যে আপনার ঘুম পাড়ায়।
ঘুম পাড়াইবে না? আচ্ছা আচ্ছা, 3-4 বছর বাচ্চাদেরও,
এই দেখেন, এটা 2-3 বছর থেকে 7-8 বছর পর্যন্ত আছে।
7-8 বছর পর্যন্ত।
এগুলো ফুল ইনটেক মাল একবারে।
হ্যাঁ, একবার ইনটেক।
এই যে কালার, অনেক কালার আছে দেখেন।
কালার কেমন আছে? অনেকগুলো। হ্যাঁ, দারুণ কালেকশন তো ভাই এবার শীতের।
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলা সবই ইনটেক, হ্যান্ডটেক ম্যানটেক মারা মাল এই যে।
একবারে হ্যান্ডটেক মারা।
জি জি, এগুলা একবারে ফুল ইয়ে এখান থেকে করে যে এখান থেকে খুলে দিব একবারে।
হ্যাঁ, খুলে দেবে। হ্যাঁ,
এই যে, এই যে
বাচ্চা একবারে ঘুমলা হবে। হ্যাঁ, আচ্ছা, কম দেওয়া আছে, সুন্দর দারুণ কালেকশন।
এর ভিতর কিন্তু ফর্ম দেওয়া। জি জি, যারা এগুলা জিনিস চিনে, এগুলা কালার অনেকগুলো আছে।
কালার আছে অনেকগুলা,
হ্যাঁ, এগুলা প্যাকেটিং করাও আছে মাল।
প্যাকেটিং করা। হ্যাঁ, পলি করা।
জি জি জি,
আচ্ছা, কত করে ভাই এগুলো?
এগুলা আপনার 120 টাকা।
120 টাকা করে নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করতে হবে।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, কত পিস ভাই?
এটা মাল আর
কত পিস?
200 পিস মাল আছে। এই যে কালার, হ্যাঁ এই কালার
200 পিস মাল আছে। কত করে দেবেন? একবার 200 পিস নিয়ে যাবো, কত?
200 পিস একবারে যান 150, 150।
150 করে দিয়ে দেবেন। আচ্ছা, 200 পিস নেবেন একবারে 150 করে।
জি, 150।
ভাই কিন্তু আরো বাড়াই করতো, 20 টাকা আরো নাহলে বাড়াই করতো, কিন্তু আমি একবার ঠেলা দিলাম, কমে গেল।
এটা হলি শীতের সময় হচ্ছে পলো শার্ট। এই যে এগুলো, হ্যাঁ এটা ইনটেক আছে, লুজ আছে।
শীতের। হ্যাঁ,
এই যে বস্তায় আছে লুজটা, আর ইনটেকটা হলি কার্টুনে।
কার্টুনে না?
হ্যাঁ, এই যে এগুলো কার্টুন করা, ব্লিস্টার পলি করা, 5 পিস 7 পিসের।
হ্যাঁ,
আর এই যে এরকম পলো, কালার আছে 3-4টা।
3-4টা কালার হবে।
একটা কালার আছে।
কত করে দেবেন ভাই?
এটা আপনার 120 টাকা করে পড়বো।
120 টাকা করে।
জি, এটা এর আগে গতবার বেচছি 150 করে, এখন নিলে পরে 120 টাকা, 120।
120। হ্যাঁ,
এটা মাল এগুলা ভাই বয়েজ গার্লসের ফুল স্লিপের মাল, সামনে শীত আইতাছে, শীতের কালেকশন এগুলা।
হ্যাঁ, শীতের কালেকশন না?
জি, একটা কালার আছে যেগুলার আছে, এটাও 15-16টা কালার আছে যেরকম।
আচ্ছা,
জি জি, আপনার এটা 2 বছর থেকে 7-8 বছর 10 বছর পর্যন্ত আছে এটা।
15-16টা কালার আছে না? আচ্ছা, আছে। হ্যাঁ, পড়তে পারবে।
হ্যাঁ, বয়েজ গার্লসের। হ্যাঁ, এটা রেট দিছে যান
কত করে ভাই?
একবার 45 টাকা। জি জি, এটা বড় বড় সাইজেরও মাল আছে, সব 100% এক্সপোর্টের মাল,
45 টাকা না? একবারে 100% এক্সপোর্ট।
100% এক্সপোর্ট। বাচ্চাদের আপনার হাইনেক সিস্টেম আছে, আবার আপনার গোলগোলা আছে।
মাত্র 45 টাকা নাকি?
মাত্র 45 টাকা।
45 টাকা অনেক কালেকশন, এই যে দেখেন।
জি জি, এই যে এরকম অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের আছে,
হুম হুম
যেগুলার ভিতরে আছে।
যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা মাল আছে হাজার খানেক মাল হবো।
হাজার আনে মাল আছে, পুরোটা নিলে আরো 2-1 টাকা কমাই দেবে নাকি?
জি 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 জি,
আচ্ছা। পোলো শার্ট,
পলো শার্ট,
এই যে দেখেন।
এই যেগুলোর পলো শার্ট আছে, এরকম অনেকগুলা কালার আছে।
হুম হুম কয়েকটা কালার হবে না ভাই?
এটা 20-25টার উপরে কালার হবে যেরকম, যেরকম।
20 থেকে 25টা কালার হবে। এই যে দেখেন, কত করে দিচ্ছেন ভাই?
এটা আপনার 80 টাকা বেচি। এখন যদি কেউ ফুল প্যাকেজ নেয়, মাল আছে এটাও 1500-2000-এর মতো। ফুল প্যাকেজ নিলে পরে এটাও 65 টাকায় যান, 65 টাকা।
65 টাকা না? শুধুমাত্র 65 টাকা নিতে পারবেন
আর যদি 100-200 নেয় তাহলে আপনার 65 টাকা একদম।
100-200 পিস নিলে। হ্যাঁ, আর যদি আপনি 500 পিস নেন তাহলে 60
হ্যাঁ, 65। 500-1000 পিস নিলে পরে এটাও 60 টাকায় যান।
টাকা করে দিয়ে দেবেন।
এই যে এরকম কপ সিস্টেম আছে, এরকম ইয়া দিয়ে পিছিয়ে আপনার ইয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, এখানে সলিড টি শার্ট আছে এটা, এটাও রেগুলার সাইজ।
কি দেখাবেন ভাই? Solid T shirt. আচ্ছা, রেগুলার সাইজ। হ্যাঁ,
জি জি, এটা আপনার 60 টাকা করে পড়বো, ইনটেক মাল।
60 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে কালার আছে অনেকগুলা, এই দেখেন
আচ্ছা, অনেকগুলো কালার হবে।
অনেকগুলা কালার আছে। যে শুধুমাত্র 60 টাকা, একস মেন্সের মাল, মাল ফ্রেশ হইব।
এই যে মেন্সের। হ্যাঁ,
এই যে কার্টুন করা মাল দেখেন কালারে।
কার্টনে কার্টন আছে, অবশ্যই যোগাযোগ করতে হবে খালি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 60 টাকা।
শুধুমাত্র কত? 60 টাকা। হুম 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 গার্লসের ফ্রক।
এই যে কালার আছে অনেকগুলা, 20-25টার উপরে কালার আছে।
আচ্ছা,
এটা অরিজিনাল H&M গ্রুপের মাল।
H&M গ্রুপের। হ্যাঁ,
এই যে H&M লেখাই আছে। এই যে
কত করে ভাই?
এটার ভিতরে কালার আছে 20-25টা। এই যে জি, এরকম আপনি দুই বছর থেকে আপনি 10-12 বছর পর্যন্ত আছে।
20 থেকে 25টা কালার আছে।
এই যে এগুলার ভিতরে আছে কালার। এগুলা আপনার এর আগে 120 টাকা করে বেচে, এখন নিলে পরে 110 টাকা, 110 টাকা।
110। আচ্ছা, 3 কোয়ার্টার না?
এগুলো 3 কোয়ার্টার প্যান্ট, টুইল ডেনিম মিলে আছে।
হ্যাঁ,
এই যে এরকম মাল আছে।
এরকম না?
জি, এই যে এগুলার ভিতরে আছে।
হ্যাঁ,
এটা ডেনিমের মাল বেশি, টুইলের মাল কম।
টুলের মা কম না?
হ্যাঁ, টুইল ডেনিম এবারে নিলে পরে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, কত করে এগুলো?
যে এটা আপনার এই যে কালার আছে, অনেকগুলা কালার আছে, রেগুলার সাইজ।
অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, এগুলো অ্যাভারেজে নিলে পরে আপনার 70 টাকা।
হুম, 70 টাকা না?
হ্যাঁ, অ্যাভারেজ 70 টাকা।
এভারেজে 70 টাকা, ঠিক আছে।
এই যে এগুলা নিট ডেনিমের অনেক সুন্দর সুন্দর মাল আছে আমার।
অনেকগুলো কালার হবে, দেখে দেখে আপনারা নিতে পারবেন।
দেখেন, এগুলো অ্যাভারেজে লটে যাবে, মিনিমাম 200 পিস করে নিতে হবে।
ও এভারেজে নিতে হবে না? সর্বনিম্ন 200 পিস নিতে হবে, তাহলে 70 টাকা করে নাকি?
হ্যাঁ, 70 টাকা।
আচ্ছা।